কোরবানির চাঁদ আসতেছে তাই না জিলহজ মাসের কিছু আমল আছে যেটা ওঠার আগেই করতে হয় ওঠার আগে যদি বলে না দেয় তাহলে ওই আমলটা আপনি করতে পারবেন না সেগুলি বলা উচিত হবে না দরকার নাই জোরে বলেন না কেন জিলহজ মাসের কিছু আমল আছে যে আমলগুলি এরকম পাক রশাকালাম আর সহি আমি হাজির শরীফ নিয়ে এসেছি আমি তো কেতাব সারা কথা বলিনি আমি তো সারা জীবন মগস্তুই আপনাদের শুনাইছি ইদানি আমি দেখে দেখে শোনাচ্ছি যাতে করে কথাগুলি আপনারা পূর্বের কথাগুলো কম্পেয়ার করতে পারেন বর্তমান কথার সাথে যে হুদু তো মুগস্তু বলতো আগে সেই কথাগুলি কি ঠিক ছিল নাকি ভুল ছিল এই জন্য আমি কেতাবের পৃষ্ঠা খুলে কুলে এই যে দেখেন নিয়ে আসছি শহীদ শরীফ তিরমিজি ভলিয়াম দুই খণ্ড একসাথে রয়েছে এটা দুই খণ্ড হয় কোন কোনটা একটা খণ্ডের মধ্যে ওর করা হয় আবু দাউদ শরীফ সিয়াজেত্তার এটাও দুই খণ্ড একসাথে রয়েছে এখানে তাদের দ্বিতীয় খণ্ড হয় প্রথম দ্বিতীয় খণ্ড হয় এই কেতাবগুলো থেকে আমি ডাইরেক্ট কথা বলবো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে আমার পূর্বের কথাগুলো সঠিক ছিল ব্যাঠিক ছিল না কারণ ব্যাতির ফেরকে অনেকেই প্রমাণ কর বলেছে যে ডক্টর আশাফ সিদ্দিক চ্যালেঞ্জ ভিত্তিক কথা বলে মুগস্থ কথা বলে সেগুলি আছে কি না জানবো কি করে মুগস্থ বলে মানে মুগস্থ বলা দরকার নাই কারণ পরীক্ষায় যাবেন লিখবেন দেখে দেখে যাতে নকল মার্কাহজি কথা কোনো দেখবেন বাবা মুখস্ত লেখা লাগে না দেখে দেখে লেখা লাগে তা আমরা মুখস্থ করেছিলাম মুখস্ত লেখছি এখন যারা বলে যে মুগস্তু বলো ঠিক আছে কি নাই জানবো কেমনে তারা আসলেই বুঝতে পেরেছে ওরা মুখস্থ করা না ওরা দেখে পরে মানে পরীক্ষাও দেখেই দিয়েছে ধান্দরি বাস যাই হোক আমি আপনাদের ক্ষেত্রে কষ্ট দিতে চাই না নখের বিষয়টা এসেছে ইসলামী শরীয়ত বলব নখের বিষয় হচ্ছে হজুর সাল্লা বুঝালেন যে তোমাদের যদি কেউ আল্লাহর প্রতি ইমান আনে এবং আমল করে পাশাপাশি যদি কেউ পবিত্র এই ঈদুল আজহার কোরবানি করতে চায় সেই মানুষগুলি যেন তারা যেন জিলহদের সাঁত ওঠার পূর্বেই ক্ষৌরকাম নখ কাটা চুল কাটা বোঝেন তারপরে আনাত শব্দ অর্থাৎ নাভির নিচের পশম যদি যেগুলি আর কি অপ অপবিত্র পশম অপ্রয়োজনীয় পশম গুরু কেটে ফেলা এগুলি যেন তারা কাজ আগেই করে নেয় চাঁদ ওঠার পরে কোরবানির পূর্ব করার পূর্বে যেন আর না কাটে কোরবানি করার পরে সে কাটবে সেটা সেদিনই পারুক পরের দিন পারুক পরে কাটবে এটা হুজুরের নির্দেশ শোভানাদ আরেকটা বিষয় হলো যারা কুরবানি দিতে পারছে না গরিব মানুষ অসংখ্য গরিব আছে যারা কুরবানি ওয়াজিব হয় নাই আল্লাহর বন্ধুকে কুরবানি তো আমরা আমি কি কোরবানি দেব আমার একটা উঁট আছে যেটা দুধ দিয়ে আমার জীবিকা নির্বাহ হয় আহ কোন রহমতের নবী আমার যদি দুধ দিয়ে জীবিকা নির্বাহ হয় এইটা কি আমি জবে করব কোরবানি করব হজুর বলেন না তা করো না বরং তুমি তোমার নখগুলি রেখে দাও চাঁদের চাঁদ ওঠার দশ তারিখ পর্যন্ত নখগুলি খোরোকামগুলি এগুলি করোনা কোরবানির দিনে গিয়ে তুমি যেহেতু তোমার কাজ নেই ওই দিন খোর কাজ করবে নখ কাটবে তারপরে তোমার গোফ কাটবে যাবতীয় কাজগুলি করবে তোমাকে উত্তম কোরবানি করার সব দেওয়া হবে তাহলে এ কথাগুলি কি বুঝতে অসুবিধা হচ্ছে এখন আমি আপনাদের কেতাব খুলে বলছি কিন্তু কথাগুলি সঠিক আছে কি না সহি আবু দাউদ সোনানি আবু দাউদ সে অংশে ছয়টি সহি হাদিসের কেতাব যেহেতু পঞ্চাশটি শহীদের কেতাব তার মধ্যে ছয়টি হচ্ছে হাম্বলি এবং সাফি মাঝাবের ইমামদের লেখা মুখস্তু রাখবেন ভালো করে আর বাকি এই পঞ্চাল্লিশটি আমাদের হানাফি এবং মালেকি মাঝাবের ইমামদের লেখা বলবেন না যার কারণে বোখারি মুসলিম নাসাইতে সাফে এবং হাম্বেলি মাঝাবের আমলের দলিলগুলি বেশি পাওয়া যায় হানাফি মাঝাবের আমল কম পাওয়া যাবে কারণ তার মাঝাবগতভাবে তারা সাফে হাম্বলি ছিলেন মুগস্থ রাখেন বর্তমান বাংলাদেশে যাদের আমল সাফি এবং হাম্বলি মাঝাবের সাথে মিল রয়েছে তারা মনে করে বোখারি ছাড়া কোনো কিছু মানবো না কিন্তু বোখারির বাইরে যে হাদিসগুলি এগুলি কেউ না মানে বলে না হাদিস অস্বীকার করার কারণে সে পাকা মুসলমান হবে আপনাদের কষ্ট দিচ্ছি না তো আমি আস্তে করে শুনে নেন এরপরে আমি বলবো আপনাদেরকে কথাগুলি শুনে শুধু দলিলগুলো নিয়ে যান আমরা তাড়াতাড়ি আজকে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ এখানে আপনারা কেতাব দেখেন আবু দাউত শরীফ খুলেছি দাউদ শরীফের এই পৃষ্ঠা হলো তিনশত পঁচাশি নম্বর পৃষ্ঠা দুই খণ্ডকে একত্রিত করে আরবি ভলিউম জের জবর পেশ ছাড়া এর প্রথম নোসখা যেগুলি আছে যেটা প্রথম দাউদের লেখা সেগুলিতে নোক্তাও নেয় আলহামদুলিল্লাহ কোনটা যে উপরে নোক্তা দিলে বা নুন হয় নিচে নোক্তা দিলে বা হয় উপরে দুই নোক্তা দিলে তা হয় নিচে দুই নোক্তা দিলে আপনার ইয়া হয় কোথায় কি সেট হবে এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে গ্যামাটিক্যাল কায়দায় সেটিং করতে হবে এই জ্ঞান যাদের আছে তারা মহাদ্দিস। না বলেন না আজকাল তাফসিরুল কোরআন লেগে তাফসিরুল কোরআন কয় তাফসির করতেছে ওক যদি একটা তাফসিরকে তাপ পড়তে দেই তাপসিরে কা কাছাবটা যদি পড়তে দেই অথবা তাফসিরে বাইজাদি পড়তে দেই আল্লাহ রহমত ওই ভয়ে পালাই যাবে ঠিক এত সহজ জিনিস নয় বাবাজি মহাদ্দিস বা মুফসির লিখতে গেলেই হয় না আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে তার উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকতে হয় তবে সে জের জবর পেশ এবং নোক্তা দিয়ে পড়তে পারবে এবং লিখতে পারবে আপনারা বোঝার চেষ্টা করবেন এখানে তিনশত পঁচাশি আমি খুলেছি আবু দাউদ শরীফ শোনা আবু দাউদ সিয়াস তার একটা হাদিস কী লেগেছে না দেখেন হাদিসের নম্বর এখানে দুই হাজার সাতশত উননব্বই নম্বর হাদিস মুখস্থ করে রাখেন এগুলি আবু দাউদ শরীফ এই আগি হাদিস শরীফ এসেছে তিরমিজিতে এসেছে মুসলিমে এসেছে কথা কি বুঝতেছেন ইবনে মাজাতে এসেছে কি আসছে দেখেন হাদ্দাসানা হারুন ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আরাই ভালো শোনেন হাদ্দাসানা হারুন ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আরাই কয়লা হাদ্দাসানা قال حدثنا عبد الله بن يزيد رحمة الله عليه قال حدثني سعيد بن أبي أيوب قال حدثني عياش ابن عباس القطباني عن إسحى ابن هلال الصدافي عن عبد الله بن عمر وابن العاص أن النبي صلى الله عليه وسلم قال ومن بيوم ومن الأضحى جعله الله تبارك وتعالى لهذه الامه جعله الله تبارك وتعالى لي هذه الأمة قال الرجل أرايت إن لم أجد إلا منيحة أنثى فأضحي فأضحي بها قال لا ولكن تأخذ من شعرك وأظفارك وتقص شاربك وتهلك عانتك فتلك تمام أضحيتك عند الله হাদিসের এবারতের অর্থ শোনেন হাদ্দ আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন হারুন ইবনু আবদুল্লা আবদুল্লাহ হারুন এরপর হাদিস বর্ণনা করেছেন তিনি কলা বলতেছেন আবদুল্লাহ তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন কলা তিনি বলেছেন হাদ্দ আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন সাহিদুন আবি আয়ুব আবু আয়ুব রহমতুল্লাহ তিনি হাদিস বর্ণনা করেছেন কলা তিনি বলেছেন হাদ্দ আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন আয়াস ইবনী আব্বাসল কুতবানি তিনি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন তিনি বলছেন আমার নিকট সে আন ঈসা ইবনে হেলাল ঈসা ইবনে হেলাল থেকে বণিত সদাফি আন আবদুল্লা ইবনে আমর ও আল আবদুল্লা ইবনে আস আমর ইবুল আস আমর ইবুল আস থেকে বণিত হয়েছে আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়লা আন্নান নবিয়া নিশ্চয় আল্লাহর হাবিব বলেছেন যে কয়লা তিনি বলেছেন কি বলেছেন উমির তুবি আদহা ইদা ইয়ামির আজহাকে আমাদের জন্য ঈদ হিসেবে পালন করতে আল্লাহ পাক আদেশ করেছেন আমাকে আদেশ করা হয়েছে সুবহান আল্লাহ জালা হুল্লাহত আলি হাজিল উম্মা এই উন্নতির জন্য এটাকে ঈদ বানিয়ে দেওয়া হয়েছে কয়লা রাজুল একজন ব্যক্তি বললেন আর রহায়তা ইল্লাম আজিদ ইল্লা মানি হাতান মানি হাতান একটি এমন একটি উট আমার আছে আল্লাহর বন্ধ এমন একটি উট আমি গরিবের আছে যে উটটি মানিহা মাদি উট দুধ দাওয়া দুধ দুধ বিক্রি করে আমার জীবন যাপন হয় এইটি কি কে এটা কি আমি কি করব আফা আদা হাইউ আমি কি এটা জবাই করব এটা কি কুরবানি করব সুবহানাল্লাহ বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু বলেন না না তোমার মতো গরিবের উপরে কুরবানি ওয়াজিব নয় সোভান আল্লাহ বলেন ওয়ান্ডা কিং তবে তা খুদু রেখে দাও বুঝতে পারতেছেন আপনারা তা খুদু রেখে দাও মিন সারিকা তোমার চুল ও আদ ফারিকা তোমার নখ মানে জমের মতো নাই দশ দিন চাঁদের সাথে চাঁদ ওঠার আগেই কেটে নিতে হবে তারপর চাঁদ ওঠার পর আদা ফারিকে ওয়া তাকুস শারিবাকা শারিবুন মানে হলো মুস বুখারী হাদিস কাসসউস সাআরিব ওয়া তাফিলুল লাইয়া তোমাদের দাড়িকে লম্বা করো মুসকে ছোট করো আজ আমার হুযুরা মোসসিলে ফেলে একবার সিলে মানে সামরাও সিলে এরকম ভাব এটা সিলার কথা আসেনি এসেছে ছোট করা হ্যাঁ বাবা আমার কথা বলনে ছোট করতে হবে কাকুসু শব্দটা কসুন শব্দের অত পর্যন্ত তো ইয়া কুসু থাকতা কুসুন অর্থাৎ ছোট করে ফেলা কেটে ফেলা ছোট ছোট করা সারি বাঁকা তোমার মোজ ছোট করবে মোজটা রেখে দিবে অর্থাৎ এটা রেখে দেবে এই কয়দিন ও আত্মা হালি আনাতিকা এই কয়দিন রেখে দিয়ে কোরবানির দিনে বা পরে এটা কি করবে কাটবে তাহলে কো আনাতিকা তোমার অপ্রয়োজনীয় প্রসঙ্গগুলো যা যা আছে বুঝে নেবেন ফাতিলকা এই যে তুমি কাজটা করলে তামাম বোঝেন তো পুরা একটা তাম পরিপূর্ণ একটি কুরবানির সবাব তোমাদেরকে দান করা হবে বুঝতে অসুবিধা হয় বাবাজি এ হাতি মিসকাশরীপের একশো তো উনত্রিশ পিসটা আরবি বলিয়াম খুললেই পাবেন নাসাই শরীফের ইসলামী ফাউন্ডেশনের চতুর্থ নম্বর খণ্ড খুললেই পাবেন দুশো বাহান্ন পৃষ্ঠার চার হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিস এই হাদিসের পরবর্তী মিস্তাগের হাদিস আরেকটা আসতেছে আমি আপনাদের বলে দিই না বলে দিলে তো সমস্যা হবে বলে না দিলে বলবেন যে হুদু দলিল দেয় না শুধু কথা বলে আমরা কিন্তু দলিল ছাড়া কথা বলি না বাবা কারণ কোরআন বলেছে হাতু কুরহানা ইংকুন তুম সাদি কিনাতুল বাকারা একশো এগারো এবং সুরাতুল নমন এর একশো নমন চৌষট্টি নম্বর এক এটা হলো সুরা বাকারা অর্থাৎ সুরাতুল নমন আল্লাপাকে স্পষ্ট করে দিয়েছেন যদি সত্যবাদী হও হালাল হারাম বললে জায়দ নাজায়জ বললে কোনো কথা বললে দলিল দাও যেটা বলুন সোহান কারো ব্যক্তিগত কথা বলা যাবে না বাবাজি ইচ্ছা মতোই আমল করা যাবে না তো এখানে আমরা কেনই আমলগুলি করব কারণ হাদিসটি সহি হাদিসটি কি পরের হাদিসে আসেন এবার হাদিস নম্বর দুই হাজার সাতশো একানব্বই হাদিস ওটা ছিল উননব্বই মনে থাকবে তো নাকি ওটা ছিল দুই এবার আসতে দুই হাজার বাবুর রজুল এটা হলো সবার জন্য গরিব মিসকিন এমনকি কোরবানি দাতা সবার জন্য মুগস্ত রাখেন এই হাদিসটা বাবু রজুল ওই ব্যক্তি ইয়া খুদু রেখে দেবে মিন সারিহি তার চুল ফিল আশ্রি এই দশ দিন বুঝতে পারতেছেন আপনারা বাবের নাম ওয়াহু আই উরিদু আই উদি যদি সে কোরবানি করতে চায় তার এই দশ দিন সে কাটবে না সুবানা বলবেন না জোরে চুল দাঁড়িয়ে সব রেখে দেবে এই এটা বাবের নাম বাব নম্বর তিন অধ্যায় এবার আপনার হাদিস নম্বর দুই হাজার সাতশো একানব্বই হাদদাসানাহ ওবায়দুল্লাহ ইবনু মুআন রহমতুল্লাহ আলাই কয়ের হাদাসানা আবি قال حدثنا محمد ابن امور رحمة الله عليه قال حدثنا امور ابن مسلم الليسي رحمة الله عليه قال سميت سعيد بن المسيب يقول سميت ام مسلمات تقول قال رسول الله صلى الله عليه وسلم من كان له ذبح يذبحه فاذا اهل الى ذي الحجة فلا يأكلن من شعره ولا من اظفاره شيئا আল্লার বন্দ মনে জানি আর অবশ্য নান এই হাদিসটা আপনারা কোথায় পাবেন আবু দাউদ শ্বতুব দেখলেন এরপরে আসেন নক্কাটে তা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড আরবি ভোরিয়াম দুই নম্বর খণ্ড একশো ছাপ্পান্ন বিষ্ঠা সেই মুসলিম উনিশশো সাতষট্টি নম্বর হাদিস তাকরার ছাড়া আর তাকরার সহ মুসলিমের হাদিস চার হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস বুঝতে পেরেছেন বাবা তাকরার বোঝেন তো একই হাদিস একটা কেতাবে বিভিন্ন বিষয়ে একটা হাদিস বারবার এসেছে তিনবার চারবার পাঁচবার এভাবে আসার কারণে হাদিস নম্বরটা বেশি হয়ে গেছে চার হাজার এখানে চার হাজার আপনার নয়শো একত্রিশ নম্বর হাদিস হয়ে গেছে ওই একই হাদিস একটা একটা করে যদি ধরা হয় আর যেগুলি বিভিন্ন প্রসঙ্গে আসছে একই হাদিস প্রসঙ্গ ভিত্তিক হাদিস বাদ দিয়ে একটা করে ধরা হয় তাহলে হাদিসের নাম্বার পড়বে এক হাজার এক হাজার নয়শো সাতষট্টি নম্বর হাদিস কথা কি বোঝা যায় পরে গিয়ে বলবেন আমি তো পাইলাম না এটা হবে আপনার সলচা যার কারণে আমি সুন্দর করে বুঝে দিচ্ছি কষ্ট হচ্ছে না তো আপনাদের এবার আসেন এখানে আল্লাহর হাবিব বলেন কয়াল আর রসুল্লাহ সাল্লাহ ইসলাম নবী পাক সাল্লাহ আলাইসালাম বলেন মাং কানা যেই ব্যক্তি লাহু জাবু যে কোরবানি করা যার উপর ওয়াজিব হয়েছে ইউ জব্বি হু ইউ জব্বি হাহু যেটা সে জব করতে চায় ফাইদা আহাল্লা হিলালা দিল হিজ্জা হিজ্জি জিলহজ্জের চাঁদোঠার পূর্ব মুহূর্ত থেকে জিলহজের আপনার কোরবানির পূর্ব মুহূর্ত পর্যন্ত ফালা ইয়া না মিন সারিহি আজফারি সারি মানে তার চুল দাঁড়ি যেন না কাটে মিন আজফারিহি কাটে শাই আন হাত্তাই ও দহি কোরবানি হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত জোরে সুবাহ আল্লাহ কথা কি বুঝতে অসুবিধা হয়েছে তাহলে এই হাদিস শরীফ বোঝা গেল যে আমরা চুলদারিগুলি যেটা যার আছে সেটা আপনি দাড়ি তোর কাটবেন না দাড়ি তোর কাটবেন না কিন্তু অন্যান্য যেগুলি কাটার প্রশ্ন প্রয়োজন নখ কাটা এগুলি চাঁদ ওঠার আগে করে নেবেন ঠিক আছে বাবা না ভুল হলো আবার ভুল হয়নি তো আবার মার্শাল্লা এই হলো একটা আমল আমি আপনাদের শিখাই দিলাম আমলটি করতে হবে যেহেতু চাঁদের আগে এগুলো বলে দেওয়া জরুরি এরপরে আমি একটা কথা বলবো সেটা আমি পরে আসতেছি এখনই এই কিছুক্ষণের মধ্যে আমি শেষ করে দেবো এই হাদিস থেকে আমি আপনাদেরকে আবুদাউদ্দ শরীফ থেকেই কথা বলি এটা এটাও খুলে দেখাচ্ছে আমি সবই দেখাবো ধীরে স্থিরভাবে বোঝার চেষ্টা করবেন এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি রসুরে পাক সাল্লাহুআ আলি ওয়াসাল্লাম ওনার কথাগুলি মানাই হলো আল্লাহ পাকের হুকুম মানা কি ঠিক আছে তো মায়তী রসুল ফাঁকত আত আল্লাহ সবাই জানেন কোরআন শিবির আশি নম্বর চার নম্বর নম্বর আশি আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার নবীকে মেনে নিল সে আমাকে মানলো কারণ আমার নবীকে মানার আদেশ আমি আল্লাহ করেছি যারা বলুন কথা কি বোঝা যায় এখন ওই আল্লাহ আবার বললেন ওয়াউল ইলাম রিমিনকুম কুম সুরানো ষাট নম্বর আয়াত যে ব্যক্তি আমার নবীকে মানতে চায় আমাকে মানতে চায় কেমন পর্যন্ত যারা আল্লাহ এবং আল্লাহ নবীর মত অনুসারে চলেন কোনো ছলচাতুরি বা দলের স্বার্থে বিক্রি হন না মত অনুসারে যারা চলেন ওই সমস্ত উলিন আমরের ব্যাখ্যা মেনে নেওয়া আমি আল্লাহর আদেশ